कि सच का सबक सिखाए, जब सच सुन भी ना पाए, सच कोई बोले तो तू नियम कानून बताए। तेरा डर, तेरा प्यार, तेरी वाह, तू ही हक साडा हक, ऐथे रख साडा हक, ऐथे रख।
Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো একদম মানে কি বলবো, মনের জোরে ভিডিও করতে বসেছি। প্রথমে একটু অ্যালার্জি প্রবলেম হয়েছে, আর তাছাড়া যা প্রবলেম আমার শারীরিক সে তো চলছেই। সেই জন্যই আজকে এই আমার এত প্রিয় গানটা আমি নিজের গলায় না গেয়ে সে এনার্জি পাবো না, সাড্ডা হক এথে রাখ, তাই জন্য এরকমভাবে শোনালাম। যে অংশটুকু আপনাদের সাথে শেয়ার করলাম সেই অংশটুকু এই গানের মধ্যে আমার সত্যি ভীষণ ভীষণ প্রিয়। এই এখনকার জন্য বলছি না, এমনি খুব প্রিয়, কারণ সেটার মধ্যে মানে এইটা বলা হয়েছে, কিউ সচ কা পাঠ পড়ায় জব সচ সুন হি না পায়, কোই সচ বলে জো নিয়ম কানুন দিখায়। ঠিক আছে, তো এই অংশটা এটা সত্যিকারেরই, মানে আমাদের ছোটবেলা থেকে কি বলা হয় যে সদা সত্যি কথা বলবে, মিথ্যে কথা বলবে না, হুম। কিন্তু পরবর্তীকালে দেখবেন যে আমাদেরই কিন্তু বাবা মারাই পরবর্তীকালে আমাদের কিছু কিছু জিনিস মিথ্যে কথা শেখায়। যেমন কিনা অনেকেরই এরকম হয়েছে, ফোন করেছে কেউ, বলে দাও বাবা নেই, বা কেউ এসে বলো বাবা নেই, বাবা আসে নেই, এরকম কিন্তু হয়েছে। এগুলো আমরা অনেক সময় অনেক অ্যাডে দেখেছি যে বাবা মিটিংয়ে বসেছে, বাবা বাচ্চাকে, বাচ্চার সামনেই তার কলিগদেরকে বলছে এই তো আমি এখন একটুখানি বিজি ছিলাম অন্য কাজে। বাচ্চাটা বলছে কেন বাবা মিথ্যা কথা বলছো, তুমি তো শাওয়ার নিচ্ছিলে, আমাদের বাড়িতে খুব সুন্দর শাওয়ারের সিস্টেম রয়েছে। সেখানে কি হলো, বাচ্চা দেখলো বাবা মিথ্যে কথা বলছে। তো এরকম বাচ্চাদের কেউ কিন্তু আমরা অনেক সময় মিথ্যে কথা বলতে শেখাই। তো এই যে গানটা, এই গানটা যে প্রতিবাদী যে কণ্ঠটা, হুম, মানে এই যে মেসেজটা ভীষণ সুন্দর, বিশেষ করে যুব সমাজের কাছে সেই মেসেজটা সুন্দর করে গেছিল গানের প্রত্যেক কটা লাইন। হুম, তো আজকে এই গানটা কেন করলাম, কারণ কিছু কথা আমি বলেছি যেটার মানুষ ভুল মানে বার করেছে। আমি সত্যি কথা বলেছি, আমি যা বলেছি সত্যি বলেছি, কিন্তু তারও ভুল মানে বিকৃত করে আমাকে বলা হয়েছে। হুম, তো অনেক দিন ধরেই তো এই যে ভুল বোঝার ব্যাপারটা না, এটা আমরা যা আমাকে যারা অনেক দিন থেকে দেখছে তারা জানে যে আমি এর আগেও বলেছিলাম যে আমাকে মানুষ ভুল বুঝবেই, এটা মানুষের দোষ না, এটা দোষটা আমার ভাগ্যের, আমার কুণ্ডলিতেই লেখা আছে, আমার মানে যেটাকে বলে না ঠিকুজি, তাতেই লেখা আছে যে আমি প্রত্যেকবার মানুষের কাছে আমি ভুলভাবে প্রেজেন্ট হব, আমাকে মানুষ ভুল বুঝবে, এটা লেখা আছে, এটাতে আমি কোথাও অন্যথা করতে পারবো না। তো সেটা মাঝে মাঝে হয়, হয়ে যায়, মানুষ ভুল করতে, ভুল আমাকে বোঝে। তো যাই হোক, তো ভুল বোঝাটা কোনো বড় কথা নয়, কিন্তু বড় কথাটা একটা হচ্ছে যে একটা বোঝা, মানে বরাবর আমি দেখেছি আমার উপর একটা বোঝা চাপানো হয়। আমি নিজের থেকে কিন্তু সেই চাপাটা মানে সেটা চাপাই না, কিন্তু কোনো না কোনোভাবে একটা বোঝা, একটা ব্যাগেজ সেটা আমার উপর চাপিয়ে দেওয়া হয়। আজ আমি সেই বোঝা বা ব্যাগেজের থেকে আমি হাত জোড় করে আপনাদের কাছ থেকে মুক্তি চাইছি। এবার ব্যাপারটা ভালো করে খুলে বললে আপনারা বলবেন, যখন এই কন্ট্রোভার্সিটা আমি মানে হঠাৎ করেই চলে এসেছিলাম, তখনও আমি ভিডিওর মধ্যে যা কথা বলেছি সেটার জন্য আমাকে কেউ একটা আঙুল তুলতে পারেনি, কিন্তু তার সত্ত্বেও আমাকে কি করতে হয়েছিল না, একটা থানায় গিয়ে সেখানে আমাকে প্রেজেন্ট হতে হয়েছিল। কিসের জন্য না, ওই ভিডিওর মধ্যেই অনেকে যে কমেন্ট করেছিল সেই কমেন্টটার জন্য। কমেন্টের মধ্যে কিছু এমন জিনিস ছিল যেগুলো কিনা আপত্তিকর, তো সেটা নিয়ে দেওয়া হয়েছিল বলে আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এদের আমি যারা কমেন্ট কর্তা রয়েছে তাদের আমি চিনি কিনা, ঠিক আছে, তাদের ঠিকানা, নাম, এই সমস্ত কিছু জানতে চাওয়া হয়েছিল। তো দেখুন, আমি কিন্তু ভিডিও করলাম, আমার ভিডিওর মধ্যে না ইউটিউব কোনো রকম কোনো প্রশ্ন তুলতে পারলো, সে ভিডিওগুলো এখনও রয়েছে, না সেই ক্রিয়েটার তুলতে পারলো, কিছুই হলো না। কিন্তু কিন্তু ওই যে কমেন্টগুলো আসলো অন্য মানুষ, তাদের যে ভুল সেটার বোঝা কার ওপর চাপলো? আমার ওপর চাপলো। আমি জানি না যে যারা সেই কমেন্টগুলো করেছিল তাদেরকে ডাকা হয়েছে কি না হয়েছে, তাদের কি পাওয়া গেছে কি না পাওয়া গেছে, আমি এখনো পর্যন্ত কিন্তু জানি না, কিন্তু আমার ওপর সেই বোঝাটা চাপালো চাপলো তো। তো যাই হোক, এরকম। তারপর যখন এখানে আমি ভিডিও করতে আসলাম, সামহাও আমি একটা গ্রুপের মধ্যে পড়ে গেলাম, ইচ্ছা আমার না ইচ্ছাতেই হঠাৎ করেই পড়ে গেলাম। তো সেখানেও কিন্তু আমি যখন ভিডিও করতাম, সেখানে ধরুন কাউকে সাপোর্ট করে যে ভিডিও করতাম, সে যে কথাগুলো বলেছে তার ভুল মানে বার করা হয়েছে বা ঠিক মানে বার করা হয়েছে, আমি তাকে সাপোর্ট করে ভিডিও করতাম, তাই তো। তো সেই ব্যক্তি সে যখন তার ভিডিওর মধ্যে যা ভুল করতো সেটার জন্য আমাকে এসে বলা হতো যে তুমি একে বলছো, এ তো এই ভুল করছে, সে তো সেই ভুল করছে। আমার ভিডিওর মধ্যে কিন্তু কোনো ভুল খুঁজে পাওয়া যেত না, কিন্তু এই যে যাকে আমি সাপোর্ট করছি তার জন্য তার বোঝাটা আমার ঘাড়ে চাপিয়ে দেওয়া হলো। এর আগে কি হলো, কমেন্টে যে কমেন্ট কর্তা তাদের বোঝা আমার উপর চাপানো হলো। তারপর কি হলো, যাকে আমি সাপোর্ট করছি যে একজন, তাকে আমার আর কি চাপিয়ে দেওয়া হলো। তারপরে তার সাথে আমার সামহাও তাকে সাপোর্ট বন্ধ হয়ে গেল, তার সাথে আমার সম্পর্ক ছিন্ন হয়ে গেল। তারপরে আমি নিজের মতো নিজে কিন্তু ভিডিও করছি, নিজের মতো নিজে আমি ভিডিও করছি, ভিডিওর মধ্যে যা দেখা যাচ্ছে ভিডিও সেটা নিয়ে আমি ভিডিও করছি, ঠিক আছে। সেক্ষেত্রেও অনেক সময় অনেক আমার ফেলো ক্রিয়েটার সে কি ভুলটা করছে, সে কি ভুল বলছে বা সে গালাগালি দিচ্ছে কেন, তার জন্য কিন্তু আমাকে এসে দায় করা হতো, মানে আমাকে বলা হতো যে ও তো এরকম গালাগালি দিচ্ছে, ও তো এটা ভুল বলেছে, ও তো সেটা ভুল বলেছে। দেখুন, আমার কিন্তু কোনো ভুল পাওয়া গেল না, আবারও কিন্তু আমি কি হলাম, অন্য ক্রিয়েটার সে কি ভুল করেছে তার জন্য আমাকে দায় চাপানো হলো, ঠিক আছে। এবার আজকেও দেখলাম যে বেশ কিছু মানুষ বলছে যে ম্যাডামের কথা, হুম ম্যাডাম এই ভুল করেছেন, ম্যাডাম সেই ভুল করেছেন, আবারও ম্যাডাম কি করেছেন সেটার বোঝা, সেটার দায় আমার ঘাড়ে চাপানো হচ্ছে। কেন? কারণ আমি একটাই কথা বলেছি যে হ্যাঁ আমি ম্যাডামকে সাপোর্ট করি, সাপোর্ট করি, কোন বিষয়টা সাপোর্ট করি, কেন করব না? কারণ উনি আমার যখন প্রয়োজন পড়েছিল তখন উনি এসে আমার পাশে দাঁড়িয়েছিলেন। তো সেটা নাকি স্বার্থ হয়ে গেছে, স্বার্থ হয়ে গেছে। আমি শুধু অবাক হয়ে যাই, মানে আজকালকার দিনে মানে কোনো মানুষ গ্র্যাটিটিউড তো দেয় না যে কেউ কারোর জন্য কিছু করেছে সেটার জন্য যে কৃতজ্ঞতা, সেটার জন্য যে একটা মনের মধ্যে যে তার প্রতি শ্রদ্ধা, এগুলো কেউ দেখে না। তো আমি সেগুলো দেয় না, সেগুলো আমি করেছি, তো একটা যেন মনে হচ্ছে আমি কোনো এলিয়েন গ্রহ থেকে চলে এসেছি, যে আমি গ্র্যাটিটিউডটা দিয়েছি কেন, দেখিয়েছি কেন। তো এইবার তারপর চলে আসি, অনেকেই বলছেন যে উনি কোনো ধর্মকে ছোট করেছেন, উনি কোনো দেশকে ছোট করেছেন, উনি করেছেন, আমি করেছি কি? আমি করেছি কি? আমি আমার জন্য উনি যেটা করেছেন সেটার জন্য ওনাকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি, গ্র্যাটিটিউড দিয়েছি। এবার বাদবাকি উনি ওনার লাইফে যেখানে যা ভুল করবেন সবগুলো কি আমার ঘাড়ে চাপানো হবে? আমি কি কিছু ভুল বলেছি? আমি কি একটাও ফ্যাক্ট এমন বলেছি যে যেটা ভুল, মিথ্যে বা যেটাকে আমি জাস্ট নোংরাভাবে প্রেজেন্ট করেছি, এরকম কি আমি কিছু করেছি? আমি তো করিনি। তাহলে এই যে প্রত্যেকবার অন্যের কৃতকর্মের বোঝা আমার ওপর চাপিয়ে দেওয়া হয়, এই জিনিসটা থেকে আমি মুক্তি চাইছি। আমি যখন আমি যখন এর আগেও নিজে একা শুরু করেছিলাম তখন আমি বলেছিলাম যে যার যার যাওয়ার আছে চলে যাও আমার লাইফ থেকে, আমি সবাইকে ছেড়ে দেবো কিন্তু সত্যিকে ছাড়বো না। আমি আজও বলছি, আমি আজও বলছি, এই যে ম্যাডামের কোন জিনিসটা আমি সাপোর্ট করেছি সেটা হচ্ছে উনি যে কেসটা করেছেন, হাইকোর্টে যে কেসটা করেছেন আমাদের দেশ থেকে রোহিঙ্গাদের তাড়ানোর জন্য, সেই জিনিসটাকে আমি সাপোর্ট করেছি। আমি বুঝতে পারলাম না যে সেটা কিভাবে বাংলাদেশ বিরোধী হয়ে যেতে পারে। আমি তো মানে সবার আগে আমি যারা নিজেদের জন্য মানে যাদের যাদের আর কি কথাটা বলার দরকার প্রথমে নিজেদের জন্য, তারা তখনও বলেনি, কিন্তু তার আগেই আমি বলেছি যে অবশ্যই আমাদের প্রতিবেশী দেশ থেকে আমাদের ভিডিও দেখে ভিডিও করবে, অবশ্যই ভিডিওর মধ্যে যা দেখা হচ্ছে দেখা যাচ্ছে তারা সেই ভিডিওটা করবে, কারণ এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। আমি যদি এখান থেকে বসে যেটা দেখছি তারাও দেখছে, সেটা নিয়ে ভিডিওর মধ্যে যা দেখানো হচ্ছে অবশ্যই সেটা নিয়ে সমালোচনা হতে পারে, তার জন্য দেশের বর্ডার প্রয়োজন নেই। সেটা তো সবার আগে আমি বলেছি, যাদের জন্য মানে যাদেরকে উনি বলেছেন ম্যাডাম আর কি মিন করে, তারা তখনও সে কথাটা বলেনি, তার আগে আমি প্রতিবাদ করেছি। একদল বলছে যে আমি নাকি ম্যাডামের পা চাটছি, হ্যাঁ পা চেটে চেটে আমি এটাই বলছি যে কন্ট্রোভার্সি চলবে, চলছে, চলবে, ঠিক আছে। তাদের যদি মনে হচ্ছে যে এটা পা চাটা, আমার কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। তো একবার তা একজনকে মাথায় তুলে নিয়ে নাচলাম, তারপর তার বিরুদ্ধে কোনো রকম কোনো প্রমাণ ছাড়াই হঠাৎ করে কি মনে হলো একটা কোনো ছোট মানে ছোটকো ছাটকো ব্যাপার কিছু একটা হয়েছে মনে হচ্ছে, আন্দাজ হচ্ছে, অনুমান হচ্ছে বলেই মাথা থেকে ধাপ করে তাকে মাটিতে ফেলে দিলাম। আবার দেখলাম যে না, মাথাতে আমাকে তো রাখতে হবে, এখন তার কাছ থেকে তো আমার এই কাজটা বার করতে হবে, আবার মাথা এরকম করে চূড়া করে নিলাম। ওই জিনিসটা আমি পারি না, আমি ওই জিনিসটা পারি না, ওই জিনিসটা কোনোদিনও করবোও না।
আমি দেখি, শুনি, বুঝি, তারপর গিয়ে আমার নিজের মতামত রাখি, আর সেটাই রাখবো বরাবর। যে থাকবেন আমার সাথে থাকবেন, যে থাকবেন না থাকবেন না, কিন্তু কোনো কিছুর জন্য আমি সত্যিকে ছাড়বো না, কারণ সত্যির জন্য সব কিছুকে ছাড়া যায়। কি বলুন তো, আমি একটা জিনিস জানি যে আমার যদি দরকার পড়ে আমি আবারও শুরু করব, হুম আবারও শুরু করব, গর্ব করব না। আমি ভীষণভাবে সবাইকে বলি যে গর্বের বচন লক্ষ্মী সহিতে না পারে, অহংকার দোষে লক্ষ্মী ছাড়িল তাহারে, কিন্তু কোনোদিনও অন্যায়ের সাথে আপোষও করব না। নিজের মেরুদণ্ড সোজা রেখে যেটা আমি দেখব সেটাই আমি বলবো। আমার যদি দরকার পড়ে আমার পাশ থেকে যদি সবাই খালি করে দেন, আবার আমি নতুন করে শুরু করব। আবার যাদের মনে হবে যে হ্যাঁ আমি ঠিক বলছি, তারা ঠিক টুকটুক টুকটুক করে আমাকে এসে জয়েন করবেন। হ্যাঁ, তারা সব মিলে, মানে এখানে কোনো মানে প্রথম সেকেন্ড ফার্স্ট সেকেন্ড ওই র্যাট রেসের মধ্যে আমি নেই যে আমার ফার্স্ট হতে হবে, ওরকম কোনো নেই। আমি নিজের একটা নিজস্বতা বানাতে এখানে এসেছি, নিজের মতো করে ভিডিও করি, হুম নিজের মতো করে ভিডিও করি, নিজে যেটা দেখছি সেটা নিয়ে ভিডিও করি। তো সেখানে আমি কোনোভাবেই এটার সাথে কোনোভাবে আপোষ করব না। তো এখানে আমি মানে ওখানে মানে ম্যাডামকে ওখানে লাইভে উঠেই আমি ওনাকে সামনেই তখন বলেছিলাম, যা যা প্রশ্ন করার করেছিলাম, ওটাকে চাটা মনে হয়েছিল, ওখানে চাটা মনে হয়েছিল? ওখানে যারা যারা স্ক্রিনে আমার সাথে উপস্থিত ছিল তারা প্রত্যেকে আমার পয়েন্টটা বুঝেছে, আর তারা প্রত্যেকে বলেছে যে হ্যাঁ খুব ন্যায়সঙ্গত আমি প্রশ্ন করেছি, যুক্তি দিয়েছি। তাহলে কোথায় আমি বলতে চুকলাম, কোথায় আমি বললাম না? কিন্তু যেটা আমি দেখতে পাচ্ছি না, যেটার কোনো প্রমাণ নেই, আর সবচেয়ে বড় কথা আমি তো বারবার বলেছি যে যেই দোষারোপটা ওনার ওপর করা হচ্ছে মেনলি এই ঝিউ সাহাকে নিয়ে, না কি ঝিমি সাহাকে নিয়ে, আমি তো বলছি যে আমি জানি যেটা কোনোভাবেই হতে পারে না। আমি তো অনেক আগেই আপনাদের বলেছিলাম যে সন্দীপকে আমি কোন সময় সতর্ক করেছিলাম, আপনারা একটু চিন্তা করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এই যে জাস্ট একটা ম্যাডাম শব্দ উঠেছে ওই ঝিমি সাহার মুখে, সেটার জন্য যে আপনারা ম্যাডামকে সন্দেহ করছেন যে উনি সন্দীপের জীবনে এই মেয়েটিকে ঢুকিয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। কিন্তু ওই যে বললাম যে আমার কাছে তো কল রেকর্ডিং নেই, আমি কল রেকর্ডিং দিতে পারবো না, কারণ আমি কোনো কোনো রকম কোনো কল রেকর্ডিং করি না। আমি এই যে ম্যাডামকে কি প্রশ্ন করব, ওই যে উনি বলেছেন তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তার জন্য আমি প্রশ্ন করব, কি প্রশ্ন করব? আমরা দেখতে পাচ্ছি না ওয়াইটিতে এই যে এমএসএল এর যে এই কেসটা এখনও তার ট্রায়াল শুরু হলো না, হুম সেখানে উনি যদি বলে দিয়ে থাকেন যে এই তো সব ব্যবস্থা করা হয়েছে, এবার তারিখ পে তারিখ পড়বে, হুম তো সেই তারিখ পে তারিখ শুধু কি যে আর কি কেসটা লড়ছে সে নিতে পারে? নো, যে আর কি কেসটা করেছে মানে টিম, তারা তারিখ পে তারিখ নিতে পারে। তারা মানে ভেতর থেকে একটার পর একটা যে তাড়াতাড়ি ডেট ফেলুন, তাড়াতাড়ি ডেট ফেলুন, তার জন্য অবশ্যই যা লাগার লাগে, আপনারা সব বোঝেন, সব কিছু বলা যায় না।
তো সেক্ষেত্রে আমি তো ভালো করেই বুঝতে পারছি যে এই কেসটা এখন সবে তো জাস্ট কি বলবো অঙ্কুরিত অবস্থায় রয়েছে, সেটা এখন ফুটতে অনেক দেরি রয়েছে। দেখতে পাচ্ছি না যে এই কবে থেকে কেস হয়ে রয়েছে, সেই কেসটার এখনো কোনো ট্রায়াল শুরু হয়নি, এখনো এটা নিয়েই আলোচনা হচ্ছে যে এটা মানে ওই ওখানেই থাকবে নাকি এখানে আসবে। এটা মনে হয় হয়ে গেছে না, ওটা মনে হয় ওখানেই থাকবে কেসটা, হ্যাঁ যতদূর মনে হয় যে ওখানেই থাকবে। তো সেইটাই আসতে কত সময় লাগলো। তাহলে আজকে উনি বলছেন যে হ্যাঁ হয়ে গেছে, তো আমি উনি বলছেন বলেই আমি বুঝে নেবো যে হ্যাঁ হয়ে গেছে, প্রসেসটা হয়েছে। উনি যেটা বলেছেন যে প্রসেসটা হয়ে গেছে, যে এই প্রসেসে এবার হয়ে গেছে, এইবার এই ট্রায়ালটা মানে এই কেসটা অনেকদিন ধরে চলবে, ভালো করে শোনা হবে। তারপর উনি ওনার মতো করে বলেছেন যে যা দেখতে পাচ্ছি তাতে অবশ্যই জিত সন্দীপের অবশ্যম্ভাবী। তো এটা তো মানে খুব ভালো কথা, একজন মানুষ যে কিনা তার ক্লায়েন্টের কেস লড়ছে সে তো সবসময় পজিটিভই বলবে, মানে কোনো উকিল কি বলবে যে হ্যাঁ আমরা লড়ছি কিন্তু আমরা হয়তো জিতবো না, হয় কখনো? তো সেই জন্য এই ধরনের বোকা প্রশ্ন আমি করিনি, বোকা প্রশ্ন আমি করিনি, আমি তো জানি উত্তরগুলো, এগুলো তো জানি যে একটা কেস হলে কি হয় না হয়, মোটামুটি তো একটা আইডিয়া রয়েছে, তাই না? তো এইবার আসি হচ্ছে গিয়ে অপমান। আমি কোন দেশকে অপমান করেছি, কোন ধর্মকে অপমান করেছি? আমি আমার দেশের ধর্ম, আমি মানে আমার ধর্ম আমাকে প্রত্যেকটা ধর্মকে সম্মান করতে শেখায়, অবশ্যই সেই ধর্ম আমি সম্মান করি, ঠিক আছে? তো যাই হোক, আবার হচ্ছে গিয়ে বক্তব্য একটাই যে আমি যা ভুল করছি, আমি যা মানে ভুল বার্তা দিচ্ছি, তার জন্য আমাকে জাজ করে আপনারা দেখুন কে কি করেছে, সেটার জন্য বারবার করে শুধু আমাকেই বলা হচ্ছে। আমার মনে হচ্ছে যে এত বছরেও মনে হয় আমি নিজের কিছু তৈরি করতে পারিনি, আমি নিজের কিছু তৈরি করতে পারিনি। তো এবার বলবো যে যারা মনে করেন যে আমার কথাগুলো তাদের মনে হচ্ছে বোধগম্য হচ্ছে, আমি ঠিক বলছি, তারাই আমার সাথে থাকুন। আর যারা মনে হচ্ছে যে না আমার মনে হয় আমি ঠিক বলছি না, তারা চিন্তা করে দেখুন। অবশ্যই আমি একজন ইউটিউবার, কখনোই বলবো না যে যান চলে যান, কখনো না। আমি তাদেরকে আবারও বলবো যে আরেকবার মানে চিন্তা করে দেখুন। কিন্তু হ্যাঁ, আমি যেখানে আছি আমি সেখানেই থাকবো। আমি ইনফ্লুয়েন্সার, আমি ইনফ্লুয়েন্সার, আমি অন্যদের দ্বারা ইনফ্লুয়েন্স হব না। আমি নিজের চিন্তাধারা আমি ভিডিওর মধ্যে দেখে আমি উল্টে আপনাদের সেই চিন্তাধারাটা, আমার চিন্তাধারাটা আপনাদের ওপর, আপনাদের কাছে পৌঁছে দেবো। আমি কাউকে দিয়ে কে কি বললো, কে কি কমেন্ট করলো সেটা দিয়ে ইনফ্লুয়েন্স হব না। তো এখানে অনেক কমেন্ট আসছে যেগুলো এমন এমন আইডি দিয়ে আসছে, আমি বুঝতে পারছি যে দেখে আপাত দৃষ্টিতে মনে হবে যে সব মনে হয় সন্দীপের ভালোবাসার মানুষ, কিন্তু বিশ্বাস করুন অনেকে রয়েছে যারা কিনা ওই দলের হয়ে এখানে এমনভাবে কমেন্ট লিখছে, হুম আইডিগুলোও এমনভাবে রয়েছে যাতে বিভেদ সৃষ্টি হয়। তো হোক, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই, ঠিক আছে? তো যেটা বলার সেটাই আমি বললাম যে আমি আমাকে আমার জন্য আমি কি ভুল বলেছি, আমি কি ভুল বার্তা দিয়েছি, তার জন্য জাজ করুন। আর কন্ট্রোভার্সি সেটা চলছে চলবে, সেটা তো আমি মানে পরিষ্কার কণ্ঠে বলেছি ভিডিওর মধ্যে, পরিষ্কার কণ্ঠে বলেছি, হুম, যেটা দেখা যাবে ভিডিওর মধ্যে সেটা নিয়ে কথা হবেই। কিন্তু এই যে ম্যাডামের একটা উদ্যোগ, এই উদ্যোগটা আপনাদের ভালো লাগছে না? আজকে বেশ কিছু মানুষ কিছুদিন আগেও তারা বলতেন যে এই কন্ট্রোভার্সি জোনে দেখবে কেউ একজন, কোনো একজনের নিঘাত প্রাণ মানে ঘাতি কিছু একটা হবে, তারপর গিয়ে থামবে। তো সেই প্রাণ ঘাতাঘাতি না হয়েই যদি পার্সোনাল অ্যাটাক বন্ধ হয়ে সুন্দর করে ভিডিও হয়, তাহলে আপত্তিটা কি আছে? তার উদ্যোগ উদ্যোগ যদি ম্যাডাম নিয়ে থাকেন, কি অন্যায়টা করেছেন? এই যে যে সময় উনি এসেছিলেন, একজন আর কি হসপিটালাইজ হয়ে গেছে, শেষ হয়ে যাবে, আরেকজন এই করে দিচ্ছে ওই করে দিচ্ছে, এরকম ঘটনা হয়েছে না? হয়েছে না? যে সময় ওই তিনটে ফ্যামিলিকে নিয়ে উনি, সেই সময় তো ওনার এন্ট্রি হয়েছে। তো সেইগুলো সব থেমে গিয়ে যদি তিনটে ছেলে মেয়ে নিজের নিজের মতো করে ভিডিও করছে, তো অসুবিধা কি আছে? কোনো অসুবিধা তো নেই। এবার তাদের নিয়ে ভিডিও যদি ভিডিওর মধ্যে থেকে দেখে ভিডিও করা যায়, কেন কে বারণ করবে? এই তো গলির গরু বলে একটা ছেলে প্রীতমকে নিয়ে ভিডিও করেনি, রোস্ট করেছে, কি করে নিয়েছে? প্রীতম স্ট্রাইক দিয়েছে, আবার ভিডিও করছে। তো ম্যাডাম কি সেটা বন্ধ করতে পেরেছে না করতে পারবে? বলতেও যাবে না, রোস্টিং যেরকম হতে হবে। উনি শুধু বলেছেন যে পার্সোনাল অ্যাটাকটা বন্ধ করা হোক, কন্ট্রোভার্সির নামে পার্সোনাল অ্যাটাকটা বন্ধ করা হোক, যার জন্য বেশ কিছু মানুষ আর কি এরকম কিছুদিন আগেও বলতো যে এই এইবার মনে এরা শেষ হয়ে যাবে, এরা শেষ হয়ে যাবে। অনেক ব্লগার আছে তারা বসে বলতো যে আমাদের এবার শেষ করে নিতে হবে, আমরা শেষ হয়ে যাব, হতো। তো সেটা যদি বন্ধ হয়ে ভিডিওর মধ্যে থেকে যে ভুল বার্তাগুলো যাচ্ছে সেগুলো মানুষ সুন্দরভাবে যদি দিয়ে ভিডিও করতে পারে, মানে নিজের ভাষা সংযম রেখে নিজেদের প্রেজেন্টেবল করে উনি যদি সেই জায়গাটা তৈরি করে দিতে চান, তাহলে আপত্তিটা কি? আপনারাই তো ভালো ভালো ভিডিও পাবেন। এই যে গালাগালি, খিস্তি, নোংরামি, হুম, একে অপরের ওপর কাদা ছোড়াছুড়ি, সেটা বন্ধ হয়ে যখন সুন্দর করে ভিডিও হচ্ছে, তাতে আপত্তিটা কি আছে? আমি তো এটাই বুঝতে পারছি না, আপনারা কেন ভুল বার্তা মানে নিজেদের কাছে নিচ্ছেন? উনি কন্ট্রোভার্সি বা কাউকে নিয়ে কথা বলা উনি না যে কেউ বলতে বারণ করতে মানে এটা বন্ধ করতে পারবে না, হুম, কারণ এটার অধিকার আমাদের দেশ আমাদের দিয়েছে, আমরা দেখবো যেটা সেটা নিয়ে বলতে পারবো, আমাদের বাক স্বাধীনতা রয়েছে। কিন্তু উনি যেটা বলছেন যে সেই বাক স্বাধীনতার অপব্যবহার করে কোনো পার্সোনাল অ্যাটাক করো না। হুম, এই যে এখন বাচ্চাদের নিয়ে যে কথাবার্তা অনেক কম হয়েছে, আগে যেমন প্রত্যেকটা কথাতেই এর এর বাচ্চা ওকে অভিশাপ দেওয়া, তার বাচ্চাকে নিয়ে আর কি জন্ম পরিচয় নিয়ে কথা বলা, এগুলো অনেক কমেছে। তো আস্তে আস্তে সেটা নির্মূল হোক, হয়ে সেটা সুন্দরভাবে একটা কন্ট্রোভার্সি হোক, কেন হবে না? নিশ্চয়ই হবে।
তো যাই হোক, এটাই আমার বলা ছিল। তো আবারও বললাম যে আপনারাও যে যার স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আপনারা কাকে দেখবেন না দেখবেন সেটা আপনারাই ওয়াইজলি চুজ করবেন, কারণ নেটটা আপনারা আপনাদের কষ্টের পয়সায় পুরাচ্ছেন। কিন্তু একটাই কথা বলবো যে আমাকে প্লিজ হাত জোর করে বলছি, হ্যাঁ আমি হাত জোর করে বলছি, আমাকে মুক্তি দিন আপনারা, আমাকে মুক্তি দিন, আমাকে আমার জন্য আমি কি ভুল বলেছি সেটা নিয়ে বলুন, কে ভুল বলেছে কি ভুল বলেছে, সারা পৃথিবীতে অনেকে অনেকে অনেক কিছু ভুল বলে যাচ্ছে, আমাদের ওপর প্লিজ কিছু চাপাবেন না। যে যা যে যেটা বলেছে সম্পূর্ণ তার দায়টা তার। আমি এখানে সাপোর্ট একটা জিনিসের জন্যই করেছি, আমাদের দেশ থেকে রোহিঙ্গাদের তাড়ানোর জন্য, যারা কিনা আমাদের এখানে এসে যেভাবে আর কি যা করছে, আপনারা যারা দেখেন আর কি টিভি টিভি দেখেন, সংবাদ মাধ্যম দেখেন, তারা জানবেন। তো তো আমি শুধু আমার দেশের স্বার্থ দেখছি, সেই জন্য ওই কেসটার জন্য আমি করেছি আর কি সাপোর্ট। আর এখানে তারপর লাস্ট একটা কথা বলি, তাসলিমা নাসরিনকে নিয়ে যেটা হয়েছে, সেখানে আমাকে আমাদেরই খুব প্রিয় রুমকি, সে বলেছে যে তুমি জানো না ও আমাদের দেশের মানে কোনো এক ধর্মীয় কাউকে নিয়ে উনি কিছু কথা বলেছেন। তো দেখো তার সাথে তুমি এটাও লিখেছো যে তোমাদের এখানে যখন সীমাদি দ্রৌপদীকে নিয়ে বললো তোমার খারাপ লাগলো, আমার এটা শুনেও খারাপ লাগছে যে উনি যদি এটা বলে থাকেন খুব অন্যায় করেছেন, সেটা অন্যায় করেছেন। কিন্তু কি বলতো, এই দেখো আমাদের দেশে কিন্তু ধর্মকে নিয়ে খিল্লি করেও সব, মানে বিশেষ করে এই আমাদের সনাতন ধর্মকে নিয়ে খিল্লি করেও কিন্তু সবাই আরামসে থাকছে। এই নালে পিকের মতো সিনেমা তৈরি হতো না, সেগুলো আমরা দেখে কিন্তু আমরা নিজেরাই হাসি, আমরা নিজেরাই হাসি। হুম, তো আমাদের সেই স্বাধীনতাটুকুও দেওয়া রয়েছে, বাট তোমাদের নেই, সেটা তোমাদের ব্যাপার। আর যদি উনি যে কোনো ধর্ম, সবচেয়ে বড় যদি উনি নিজের ধর্মকে অসম্মান করে থাকেন, তার চেয়ে মানে অন্যায় তো আর কিছু নেই, ঠিক আছে। কিন্তু আমাদের দেশে আমরা দেখেছি শুধু অন্য বিধর্মী ছাড়ো, নিজের যার স্বধর্মীরাই নিজেরাই নিজেদের ধর্মকে নিয়ে খিল্লিও করেছে, সিনেমাও করেছে, আমাদের দেশে সেই অধিকার রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এই বলেই, তবে আমি তাও বলছি যে যদি সত্যি তোমার ধর্মীয় কোনো ভাবাবেগে আঘাত দিয়ে থাকি, এটা মানে একেবারেই না জেনে না বুঝে করেছি, কারণ আমি যেটুকু শুনেছিলাম উনি ওনার বাক স্বাধীনতার আর কি সেটা প্রয়োগ করেছিলেন। উনি একজন লেখিকা, ওনার লেখা একটা দুটো পড়েছি, আমার খুব ভালো লেগেছে, তো সেই জন্যই সেটা নিয়ে বলেছিলাম যে ওনাকে কেন দেশ ছাড়া হতে হয়েছে। তো আশা করি, কারণ বুঝতেই পারছো যে বাক স্বাধীনতা সেই তার উনি ঠিকমতো প্রয়োগটা করতে পারেননি। এবার সেটা এগুলো পুরো অনেকটাই পলিটিক্যাল ব্যাপার, হ্যাঁ, কিন্তু এটা যে উপমাটা দিয়েছিলাম কোনো ভুল উপমা তো দিইনি, কোনো মিথ্যে কথা তো বলিনি যে একজনকে শুধুমাত্র কথা বলার জন্য, লেখার জন্য তাকে দেশ ছাড়া হতে হয়েছে। এটা তো ভুল কথা বলিনি, ভুল তথ্য পরিবেশন করিনি, আশা করি বোঝাতে পারলাম। তো যাই হোক, আমি একটাই কথা বলছি, যারা মানে প্রথম থেকে বলছিলেন যে আমি খুব সেফ খেলছি, আশা করি তাদের এবার চোখের দৃষ্টিটা খুলে গেছে যে আমি কতটা সেফ খেলছি আর কতটা সেফ খেলছি না। আমি কোনো সেফ খেলছি না, যেটা ঠিক সেটাকে ঠিক বলবো, যেটাকে ভুল সেটাকে ভুল বলবো। তার জন্য যদি আমার চারপাশ আবারও ফাঁকা হয়ে যায়, হয়ে যাক, আমি কোনো সেফ খেলি না, ঠিক আছে? তো যখন দরকার পড়েছে ম্যাডামকে যেটা বলার বলেছি, কিন্তু অযথা বোকা বোকা কথা বলে উত্তক্ত করার আমার কোনো ইচ্ছা নেই, আর সেটা আমি করবো না। আর আমি মনে করি যে যেই জিনিসটা উনি চাইছেন, যেটা করতে চাইছেন, সেটা একটা ভালো উদ্যোগ, যে কন্ট্রোভার্সি ভালোভাবে হোক, ভালোভাবে হোক, কোনো অসুবিধা নেই। হুম, তো অবশ্যই যারা পারিবারিক কেচ্ছা বিক্রি করবে তাদের যদি কেচ্ছা দেখি তো কেচ্ছাটাকে কেচ্ছাই বলবো, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এই ভিডিওটা আমি এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্র এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.